উপায় নাই রে তুমি আজকে রাখো আজকে রাখো আসার খাই যাই পাই ওরে আসার খাইয়া পড়ি গেলে রকি বল তুমি সরম নাই যাই পাই ও রে পঞ্চাশ বছর বাদে ভাইছি এমন একটি দল হলে যে দলের মুরব্বী হইলা আমরা বছর অব্দি ইনাজুমল রে আল্লাহ দয়া পাইছি আমরা রে ও ভাই সখি দল ওরে যে দলের খান্ডারি হইলা আমরা মায়ার শিরা জুতি না জুমরে আল্লাহ দয়া পাইছি আমরা রে শ্রদ্ধার জন্য সাধারণ যুবরি বেশির আজ মরণা বদল দিতে একমন সাহাবকে আমরা খেন পড়তিব প্রশ্ন উঠে খেন পড়তিবে উনি কে হুইজ দিসম্যান উনি শুধু আসামের নয় সমগ্র ভারতেরও মান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভক্ত শিশু প্রাণ উনি সুদূর মক্ষায় দুয়া নিয়ে যান ফোড়া গায়ে নরকের ঘিরে ঘুমন্ত মানুষ ডাকবে চায় মদনীয় মন্ত্র শিশু অতন্ত্র প্রহরী হজরত মোলা বদল